আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। স্পেশাল লাইভে চলে আসছি। অবশ্য অলরেডি কিন্তু ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আজকে স্পেশাল একটা লাইভে চলে আসছি, অনেক দিন পরে আজকে লাইভে ইনশাল্লাহ। কেমন আছেন আপনারা সবাই, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন এটা একটু অবশ্য কমেন্ট করে জানা দিবেন। আমি ইনশাল্লাহ লাইভটা শুরু করে দিব স্পেশাল একটা লাইভে। অবশ্যই শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি আজকে স্পেশাল একটা লাইভ, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধামাকা একটা অফার প্রাইসে দিব, যেগুলো হচ্ছে সব ক্যাটালগের ড্রেস। জাস্ট আমি আপনাদেরকে শুরুতে ক্যাটালগগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মাহাজালের, পাকিস্তানি ব্র্যান্ডের মাহাজালের সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সবগুলো ড্রেস। এখানে আমার কাছে প্রায় 17 থেকে 18টা ডিজাইন, সবগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। কিন্তু এই ড্রেসগুলোর অনেক ডিমান্ড। এটা হচ্ছে মাহাজালের। আমি সবগুলো ড্রেস কিন্তু ওপেন করে দেখাবো, জাস্ট ক্যাটালগের যে ড্রেসগুলো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। রসায়নের খুবই সুন্দর একটা, সবগুলো ক্যাটালগের পাকিস্তানি 100% পিওর কটনের মধ্যে সবগুলো ড্রেস যাবে অফার প্রাইসে। মার্শালের এইগুলো কিন্তু সবগুলো ড্রেস 2000, 2500, 3000 টাকা দামের ড্রেস, একদম 100% পিওর কটন। এটা কিন্তু কারিজমার। আগে জাস্ট আপনাদেরকে ক্যাটালগগুলো দেখাবো। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমি আপনার কাছ থেকে এক টাকা নিব না। এটা হচ্ছে মার্শালের সবগুলো ড্রেস, ক্যাটালগের ড্রেস, সবগুলো পাকিস্তানি ড্রেস, সবগুলো পাকিস্তানি ড্রেস যাবে একদম অফার প্রাইসে। লাইভটা একটু পুরোপুরি দেখবেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে স্পেশাল কালেকশন গুলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সবগুলো ড্রেস অফার প্রাইসে যাবে। সবগুলো ড্রেস, এগুলো কিন্তু সব হচ্ছে দামি দামি ড্রেস, সবগুলো হচ্ছে দামি দামি ড্রেস। এই যে দেখেন গুলালের, দেখেন তো এই ড্রেসগুলো কিন্তু ক্যাটালগ দেখে কিন্তু অলরেডি বুঝেই যাচ্ছেন যে এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক দামি দামি ড্রেস। সবগুলো 17 থেকে 18টা ডিজাইন আছে এখানে পেয়ে যাবেন। রুহাই সুকানের একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন মানে প্রোডাক্টটা দেখা মাত্র আপনাদের সবার পছন্দ হবে, এতটুকু গ্যারান্টি। এটা হচ্ছে রসায়নের, কত সুন্দর এই প্রত্যেকটা প্রোডাক্ট। ক্যাটালগ থেকে আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাবো, সবগুলো ড্রেস ওপেন করে দেখাবো। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এই সবগুলো ড্রেস হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে দিব, এই সবগুলো ড্রেস দিব অফার প্রাইসে। এটা হচ্ছে মার্শালের, ফ্লোর বাজের, ফ্লোর বাজের এই ড্রেসটা শেয়ার করে দিতে হবে, বেশি বেশি শেয়ার করে দিতে হবে, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ক্যাটালগ গুলো দেখাবেন, ক্যাটালগ গুলো দেখবেন। আর হচ্ছে আমি সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখাবোই, সবগুলো ড্রেস হচ্ছে খুবই প্রিমিয়াম। সচ কিসিম, এটা হচ্ছে গুলজির, খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন এবং হাতে যখন পাবেন, এটা হচ্ছে মর্জার, মর্জার একটা ড্রেস, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে মার্শালের, এইটা হচ্ছে মার্শালের একটা ড্রেস। সবগুলো পাকিস্তানি ড্রেস যাবে অফার প্রাইসে, বেশি করে শেয়ার করে দিতে হবে। একটা রিকোয়েস্ট থাকবে, পাকিস্তানি ড্রেস যদি 2000-2500 টাকা দামের ড্রেস আপনাদেরকে দিব অর্ধেক প্রাইসে, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। Share done, thank you so much, মাশাআল্লাহ, thank you so much. Hiramoni, thank you so much. Bithi Akter ভাইয়া, আমি আপনার জামা সেল করার জন্য কিছু সেল হয় না, এগুলো দিয়ে রিটার্ন করে নিতে হবে। অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। শুরু থেকে শেষ সময় আমরা যখন আপনাদের কাছে আসছি, প্রোডাক্ট সেল হচ্ছে না, অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। প্রোডাক্ট সেল হচ্ছে না, অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সব মার্শালের প্রোডাক্ট, সবগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে মার্শালের ক্যাটালগ সহকারে ড্রেস। এই প্রত্যেকটা ড্রেস লোয়ার পোর্শনে থাকবে কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, 100% প্রিমিয়াম কটন। রিশাদ ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কেমন আছেন সবাই? আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবগুলো ড্রেস অফার প্রাইসে থাকছে, সবগুলো ড্রেস দোপাট্টা সহ কাটওয়ার্ক করা প্লাস বোরিং, দোপাট্টা সহ কাটওয়ার্ক প্লাস বোরিং। খুবই সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো দেখা মাত্র আপনাদের সবার পছন্দ হবে। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। সবাই একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন করে দিবেন। ড্রেসটার ডিজাইনটা দেখেন যে মাশাআল্লাহ এত সুন্দর। এখন যেহেতু সামার, একদম প্রচন্ড গরমের মধ্যে এই ড্রেসগুলো খুবই premium. Sara Bangladesh full cash on delivery, এক টাকাও হাতে নিব না, এক টাকাও আগে নিব না, হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। আগে প্রোডাক্ট হাতে নিবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে মার্শালের, খুবই সুন্দর। এটার বডি পাচ্ছেন 50। এটার লোয়ার পোর্শনে দেখেন হ্যাভি কাজ, কাজের ফিনিশিংটা দেখেন একদম পাকিস্তান থেকে, কোন পাকিস্তানি প্রোডাক্ট থেকে কোনো অংশ কম না, পাকিস্তানি প্রোডাক্ট থেকে কোনো অংশ কম না। এখানে বোরিং কাজটা পাচ্ছেন, হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক, নিচে হচ্ছে কাটওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে নিচে স্লিভসের অংশ। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। এই প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন, 2000 টাকার নিচে এই প্রোডাক্টটা যদি কোথাও পাবেন আমাকে এসে বলবেন। আমি লাইভের মধ্যে ইনস্ট্যান্ট আপনাদেরকে বলতেছি যে 2000 টাকার নিচে যদি এই প্রোডাক্টটা কোথাও পাবেন, তারপরে এসে আমাকে বলবেন। সলিড কালার, 2.5 গজের সলিড কালার একটা প্যান্ট এবং সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা সম্পূর্ণ কাটওয়ার্ক এবং বোরিং কাজ করা, সম্পূর্ণ কাটওয়ার্ক এবং বোরিং কাজ করা। ভাইয়া প্রতিদিনই ভিডিও ভিডিও দিবেন। অবশ্যই আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হয়, প্রত্যেক দিন, প্রত্যেক দিন লাইভে যদিও প্রতিদিন আসা হয় না, কিন্তু আমাদের প্রত্যেক দিন ভিডিও আপলোড করা হয়। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা, নামাজি দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, এক টাকাও আগে নিব না। এই সব দামি দামি ড্রেস দিচ্ছে আপনাদেরকে অফার প্রাইস। এটা হচ্ছে জাস্ট এটা ফাইনাল লুক। বেশি বেশি শেয়ার করে দিতে হবে, কারণ এই প্রোডাক্টটা অলরেডি আমি 2 থেকে 3 দিন আগে, 2 থেকে 3 দিন আগে এই প্রোডাক্টটা আমরা আপনাদের জন্য দেখাইছি। হিউজ কোয়ান্টিটি নিয়ে আসছি, মানে প্রোডাক্ট আসার সাথে সাথেই কিন্তু স্টক আউট চলে যায়, প্রোডাক্ট আসার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। এইটার জন্য হিউজ কোয়ান্টিটি নিয়ে আজকে লাইভে, হিউজ কোয়ান্টিটি নিয়ে আজকে আমি লাইভে। ফ্লোর বাজের পাকিস্তানি ব্র্যান্ডের এইটা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ফ্লোর বাজের ক্যাটালগ সহকারে একটা ড্রেস পাচ্ছেন মাত্র 1000 টাকায়। 2500 3000 টাকা দামের ড্রেস পাবেন মাত্র 1000 টাকায়। সবগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড একটা কালেকশন। ড্রেসগুলো দেখা মাত্র আপনাদের সবার পছন্দ হবে। 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করা, সিকোয়েন্সে কাজ করা পাচ্ছেন, মাল্টি সুতের কাজ করা পাচ্ছে, বোরিং কাজ পাচ্ছেন, অনেক সুন্দর। বিশ্বাস যদি করেন তাহলে আমি আপনাদেরকে বলছি একদম আমরা full cash on delivery, full cash on delivery. আগে এক টাকাও নিব না আপনাদের কাছ থেকে। কোন ড্রেসটা পছন্দ হচ্ছে, কোন ড্রেসটা আপনাদের বেশি ভালো লাগতেছে, এইটা অর্ডার করবেন। অর্ডার করার পরে ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, আপনার সামনে যাবে। আপনার যদি প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না লাগে, যে 1000 টাকা প্রাইসে এই প্রোডাক্টটা ভালো যদি না লাগে, অবশ্যই সাথে সাথে রিটার্ন করে দিয়ে দিবেন, সাথে সাথে রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে ফুল বডিটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ এবং বোরিং কাজের মাল্টি সুতোর কাজ, 100% পিওর কটন। এই প্রচন্ড গরমের মধ্যে আপনাদের সারা বছর পরতে পারবেন এই প্রোডাক্টগুলো, সারা বছর জুড়ে পরতে পারবেন। সবগুলো ড্রেস অনেক দামি দামি, সব ক্যাটালগের ড্রেস পাবেন, সব ক্যাটালগের ড্রেস পাবেন। এখন থেকে আমাদের কাছে ঝড় যাবে, ঝড় যাবে, ঝড়, কি বলবো, ঝড় যাবে। মানে ড্রেসের এত দামি দামি ড্রেস দিব আপনাদেরকে এত কম প্রাইসে, একদম অবিশ্বাস্য প্রাইসে দিব, অবিশ্বাস্য প্রাইসে। জাস্ট এটা ডিজাইনটা দেখেন, এইটার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। ইউটিউব একটু ঝামেলা হচ্ছে। আমার ইয়াটা অন করো তো, মোবাইলটা দাও আমার। একটু প্রবলেমের কারণে আসলে একটু সময় নিচ্ছে আপনাদের কাছ থেকে। হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? সবাই কেমন আছেন? একটু লাইভে হয়তো বা একটু নেট প্রবলেম হচ্ছে, একটু সবাই সাথেই থাকবেন আমাদের।
হ্যাঁ, ঠিক হয়েছে। Thank you so much, thank you so much. নাও ধরো। আর লাইভের মধ্যে নেটে যে এত প্রবলেম হচ্ছে, আসলে এখানে আমাদের এখানে অনেক প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এটার জন্য নেটে একটু প্রবলেম হচ্ছে। <clears throat> এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এখানে হচ্ছে মাল্টি সুতো কাজ, জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে। আর এইখানে ছেটা ছেটা কিন্তু আপনার বোরিং কাজটা পেয়ে যাবেন, ছেটা ছেটা বোরিং কাজ করা পেয়ে যাবেন। আর রিশাদ ভাইয়া 4 পিস সাদার মধ্যে লাগবে, একটা 4 পিস চলে আসছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। ড্রেসটা দাও তো 4 পিসের, এই যে খুবই সুন্দর এবং কি বলবো ড্রেসটা আপনারা সামনে থেকে যখন দেখবেন, তাওয়াক্কালের একটা সুন্দর একটা ড্রেস চলে আসছে হোয়াইট কালারের মধ্যে, 4 পিস তাওয়াক্কালের হোয়াইট কালার 4 পিস একটা ড্রেস চলে আসছে। আমাদের ফেসবুক পেজ ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা খুবই সুন্দর, মাত্র 1000 টাকা। ওই সরি, ওইটা হচ্ছে 1100 টাকা প্রাইস। ওইটা তাওয়াক্কালের ড্রেস দিব 1100 টাকা। এটা আগামীকালকে ইনশাল্লাহ জর্জেট পার্টি 4 পিসের সব প্রিমিয়াম কালেকশন আসবো, 4 পিসের কালেকশন পাবেন জর্জেট। এটা হচ্ছে আগামীকালকে ঠিক রাত 9টা বাজে আবারও লাইভে চলে আসবো। এটা হচ্ছে ফ্লোর বাজেট, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। না ধরো, এটা কিন্তু সামনে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না, হাতে যখন পাবেন তখন বুঝবেন যে এত দামি দামি ড্রেস আপনাদেরকে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আমরা ক্লোজ অন আপনাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। যে কোনো প্রবলেম হবে, প্রোডাক্ট বিক্রি হচ্ছে না, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন যে কোনো প্রোডাক্ট। আপনি 500 টাকা দামের প্রোডাক্ট নিচ্ছেন, এটা এক্সচেঞ্জ করে আরো দামি ড্রেস নিবেন অ্যাড করে, এইটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেই কোনো সমস্যা হবে অবশ্যই আমাদেরকে জানাতে হবে। আর এইটা হচ্ছে সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে, এটা দোপাট্টার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং কটনের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হচ্ছে নাকি?
শেয়ার করে দেবো?
না না, নেট ইয়া দেখো, এটা হচ্ছে
চালু।
সাউন্ড কমায় দাও। আজকে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টির কারণে হয়তো বা একটু নেট একটু প্রবলেম হচ্ছে, আর নেট অন করে নিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে মরজা, পাকিস্তানি মরজার আরো একটা স্পেশাল কালেকশন, পাকিস্তানি মরজার আরো একটা স্পেশাল কালেকশন। ক্যাটালগ গুলো দেখেন, ক্যাটালগ গুলো দেখেন, খুবই সুন্দর। বুটিক্স এর মধ্যে দেখেন, ইনশাআল্লাহ দেখাবো এক একদিন এক এক লাইভে এক এক প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। এটা হচ্ছে মরজার, খুবই সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে অল ওভার কাজ করা, গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্সে কাজ পাচ্ছেন, বোরিং কাজ পাচ্ছেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট অনেক দামি দামি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম এবং অনেক দামি। দেখেন তো ড্রেসটা ড্রেসটা দেখেন যে কত সুন্দর একটা ড্রেস। যাদের লাইভের মধ্যে বুঝতে অসুবিধা হচ্ছে যে ঘোলা ঘোলা দেখাচ্ছে বা যে কোনো প্রবলেম হচ্ছে, অবশ্যই আমাদের প্রত্যেকটা ড্রেসের একটা করে শর্ট ভিডিও আছে, প্রত্যেকটা ড্রেসের একটা করে শর্ট ভিডিও পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস বোরিং, সম্পূর্ণ embroidery work plus boring, 100% pure cotton, একদম pure cotton, soft soft premium pure কটনের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এগুলো যাচ্ছে অফার প্রাইসে, সব দামি দামি ড্রেস যাচ্ছে একদম অফার প্রাইসে। হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ক্লিয়ার দেখা যেতেছে?
মোটামুটি মানে ভাই যে আজকে একটু মানে সেকেন্ড পর পর দেখাইতেছে।
একটু নেটের প্রবলেম হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচন্ড, এটার জন্য নেট প্রবলেম হচ্ছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে কাটওয়ার্ক করা পাচ্ছেন, মাল্টি সুতোর কাজ পাচ্ছেন, খুবই সুন্দর একটা ড্রেস। হাতে যখন পাবেন, একদম অনেস্ট ভাবে বলতেছি, যখন আপনি হাতে পাবেন এই ড্রেসটা তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কত সুন্দর এবং দামি একটা ড্রেস। তাছাড়া আমাদের কিন্তু আপনারা শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে আপনারা সবগুলো প্রোডাক্ট আপনারা পারচেজ করে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মার্শালের আরো একটা স্পেশাল কালেকশন। ব্ল্যাক লাভার যারা আছেন, আমার ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তাদের জন্য এই ব্ল্যাক কালার মার্শালটা, এই ব্ল্যাক কালার মার্শালটা অনেক সুন্দর, সম্পূর্ণ নিচে হচ্ছে বোরিং কাজ করা। আমি ড্রেসটা দেখাই, মানে আসলে একটা যদি আপনারা ভালো প্রোডাক্ট নিতে চান, ড্রেসের যখন একটা শাইনিং মানে একটা গ্লেজ, এটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই ড্রেসটা আসলে কতটা দামি ড্রেস হতে পারে। কত সুন্দর শাইনিং আসতেছে না, মানে জমাট বাঁধা কাজ, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এতটা একটু এত নাইস একটা কালেকশন, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। ইভেন কি এইটার দোপাট্টা সহ কিন্তু আপনার কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা সহ কাটওয়ার্ক করা, এত সুন্দর একটা ড্রেস একদম লো বাজেটে দিচ্ছি মাত্র 1000 টাকায়। দামি দামি ড্রেস, সবগুলো ড্রেস হচ্ছে দামি দামি ড্রেস, 2500 3000 টাকা দামের ড্রেস দিচ্ছি মাত্র 1000 টাকা, শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য। যা লাগবে আপনাদের, যেই কোনো ড্রেস যদি চান যে ভাইয়া আমাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসেন, আমাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসেন, ইনশাল্লাহ সবসময় ট্রাই করবো আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, 100% রংকশ গ্যারান্টি। ভাইয়া কালোর মধ্যে দেখান, এই যে আপনার জন্য হচ্ছে কালো প্রোডাক্টটা নিয়ে আসছি। ব্ল্যাক লাভার যারা আছেন, কালো কালারের মধ্যে এইটার যে কাজের ফিনিশিং, কাজের যে কোয়ালিটি, হাতে যখন আপনি ধরবেন এই প্রত্যেকটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকার প্রোডাক্ট আপনারা হাত দিয়ে যখন ধরবেন তখন বুঝবেন যে এই প্রোডাক্টটা কতটা ভালো পরিমাণ এর, কতটা 3000 টাকা দামের ড্রেস দিচ্ছি মাত্র 1000 টাকায়। এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশ। অনেক সুন্দর এবং প্রিমিয়াম কটনের মধ্যে।
Thank you so much Lima Sultana, nice, thank you so much, thank you so much. একটু বেশি বেশি করে শেয়ার এবং মেনশন চাই, বেশি বেশি করে শেয়ার এবং মেনশন চাই, কারণ এই প্রোডাক্টটা অনেক দামি দামি, অনেক দামি দামি প্রোডাক্ট। মনে হয় না যে এই প্রোডাক্টটা 2 থেকে 3 দিনের বেশি আপনারা স্টকে পাবেন, কারণ এইটা হিউজ পরিমাণে স্টকে আছে, হিউজ পরিমাণে স্টকে আছে। যারা যারা নিবেন দ্রুত করে নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো সচরাচর খুবই কম আসে, একদম কম আসে। যখন আপনারা দেখতেছেন অবশ্যই নিয়ে নিতে হবে, কারণ এই প্রোডাক্টটা যখন আপনি নিবেন যে কোয়ান্টিটি তো আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি পরে নিব, পরে নিবেন ভাববেন, তখন কিন্তু একটা বা দুইটা ডিজাইন শেষ হয়ে যাবে। যখন যে ডিজাইনটা আপনার বেশি পছন্দ হবে, হয়তোবা অন্য ডিজাইনটা থাকবে, কিন্তু আপনার পছন্দের ডিজাইনটা থাকবে না। এটার জন্য বলবো যে আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে নিতে হবে। সম্পূর্ণ কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস বোরিং কাজে। আকি আসসালামু ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এইটার ক্যাটালগটা দেখেন যে এত সুন্দর একটা ড্রেস, সবগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, পাকিস্তানি রসায়নের অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ embroidery work plus boring digital প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কটন। আর এটা কালারটাও অনেক সুন্দর একটা কালার, জাস্ট চুনরি প্রিন্টের মধ্যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক দামি দামি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট। জাস্ট এটা ডিজাইনটা দেখেন, জাস্ট এইটার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে, উপরে একটা কালার, নিচে হচ্ছে একটা কালার, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, একদম সফট। কাপড়টা ধরলে আপনার অনেক ভালো লাগে, কাপড়টা যখন আপনি ধরবেন অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। পিত কালার দেখেন, অবশ্যই দেখাবো, অনেকগুলো ডিজাইন আছে, 17 থেকে 18টা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ড্রেসের হচ্ছে ফুল ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ চুনরি প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটাও সেম থাকবে, স্লিভস এর অংশটা থাকবে এইটা। অনেক সুন্দর নাইস একটা কালেকশন, হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না যে আসলে এই প্রোডাক্টটা অনেক দামি দামি একটা প্রোডাক্ট। পিত কালার দেখাবো, সবগুলো অনেক অনেক কালার আছে, অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমি দেখাবো। অনেকগুলো ড্রেস আছে, তো ইনশাআল্লাহ লাইভটা পুরোপুরি দেখবেন। যদি লাইভের মধ্যে বুঝতে অসুবিধা হয়, একটা শর্ট ভিডিও দেওয়া আছে, ওইটার মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। শর্ট ভিডিও দেওয়া আছে, ওইটার মধ্যে সম্পূর্ণ সবগুলো ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখানো হয়েছে। এটা হচ্ছে কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের ডিজাইনটা দেখছেন, ফ্লাওয়ারের মধ্যে সুন্দর একটা সিকোয়েন্সে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা ডিজাইনটা। এই ড্রেস যারা বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে বিজনেস করবেন, আসলে এখন হচ্ছে বিজনেসের কথা কি বলবো, বিজনেস করা যে এখন অনেক কঠিন এমন কিছু না। আমরা আপনাদেরকে 100% সাপোর্ট দিয়ে যাব। আপনারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে 1000 টাকা দিয়ে পারচেজ করছেন, এই প্রোডাক্টটা 1000 টাকা আপনার সেল হচ্ছে না, এই প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে আপনি 500 টাকায় দুইটা প্রোডাক্ট নিতে পারবেন। এই এক্সচেঞ্জ অপশনটা আমরা আপনাদেরকে দিলাম। যে কোনো প্রবলেম হবে অবশ্যই প্রবলেম করার সলভ সলিউশন আমরা ইনশাল্লাহ দিব।
এটা হচ্ছে একটা ডিজাইন, ক্যাটালগের ড্রেস, আরো একটা ক্যাটালগ, প্রত্যেকটা একটা কালারে একটাই ডিজাইন, একটা কালারে একটা ডিজাইন, যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। জাস্ট এটা মনে হচ্ছে আমার কাছে সর্বোচ্চ 2 থেকে 3 দিনই থাকবে, এটা 2 থেকে 3 দিনই থাকবে। এটা হচ্ছে গুলালের, এটা হচ্ছে পাকিস্তানি গুলালের, দেখছেন কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্ডা ড্রাগন কালারের মধ্যে, ড্রাগন কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। দেখেন, দেখলেই তো মনে হয় যে এই ড্রেসটা কতটা দামি ড্রেস হতে পারে, দেখলেই তো মনে হচ্ছে যে এই ড্রেসটা অনেক দামি একটা ড্রেস। হাতে যখন পাবেন তখন একবার হলেও চিন্তা করবেন যে এত দামি ড্রেস এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে, একবার হলেও এটা চিন্তা করতে হবে। এতটা কনফিডেন্স নিয়ে আপনাদেরকে বলতে পারি, এই প্রোডাক্টটা যখন আপনি হাতে পাবেন তখন একবার হলেও বলবেন যে এত দামি ড্রেস এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে, এত দামি ড্রেস এত কম প্রাইসে কিভাবে দিচ্ছে ক্লোজ জোন। এটা আপনারা হাতে পাওয়ার পর তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সাইডে এক্সট্রা একটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে আপনারা গলার মধ্যে স্লিভস এর মধ্যে ডিজাইনটা মেক করে নিতে পারেন, প্যান্টের নিচে ডিজাইনটা মেক করে নিতে পারেন, যে কোনো ভাবে আপনারা কিন্তু মেক করে নিতে পারেন। সম্পূর্ণ ডিজাইনটা থাকবে ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাপড়ের কোয়ালিটি খুবই সফট এবং প্রিমিয়াম, সারা বছর পরতে পারবেন, সারা বছর জুড়ে পরতে পারবেন। এত কমফোর্ট একটা ড্রেস, অনেক কমফোর্ট একটা প্রিমিয়াম কটন ড্রেসের মধ্যে। আর পাকিস্তানি ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন গুলো নিয়ে তো নতুন করে পরিচয় হওয়ার কিছু নাই, কারণ এই যে গুলাল ব্র্যান্ডের বলেন, মর্জা ব্র্যান্ড বলেন, বিভিন্ন মার্শাল ব্র্যান্ড বলেন, যে কোনো ব্র্যান্ডের ড্রেস বলেন, এগুলো তো আপনাদেরকে নতুন করে পরিচয় হওয়ার কিছু নাই, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট তো আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিচ্ছি, মাত্র 1000 টাকা প্রাইসে দিচ্ছি, এই প্রাইসের সাথে কিন্তু আপনারা একদমই কম পরিচিত। এই প্রাইসের মধ্যে কিন্তু আপনারা একদমই কম পরিচিত, কারণ এর থেকে কমে আর কেউ দিতে পারবে না, এর থেকে কমে আর কেউ দিতে পারবে না। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা দোপাট্টার মধ্যে, সাইডে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কাট ওয়ার্কের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কাট ওয়ার্কের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, ঝটপট, মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, এর আগে আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা আপনাদেরকে যেইভাবে দেখাচ্ছি ওরকম ভাবে পাচ্ছেন কিনা, আমরা যেইভাবে দেখাচ্ছি ওরকম ভাবে পাচ্ছেন কিনা, এইটা দেখার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। এইটা হচ্ছে আরো একটা ক্যাটালগের ড্রেস, রসায়ন। দেখছেন ক্যাটালগের ডিজাইনটা ডুয়েল শেডের মধ্যে আসছে। এই প্রোডাক্টটা আসছে হচ্ছে ডুয়েল শেডের মধ্যে, গলার নেকের ডিজাইনটা এক কালারের মধ্যে থাকবে, নেকের নিচে হচ্ছে আরেকটা ডিজাইন, ডুয়েল শেডের মধ্যে আসছে, মানে এটা হচ্ছে শেড প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। হাই, হ্যালো হ্যালো, কেমন আছেন আপনারা সবাই?
কেমন আছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এই প্রোডাক্টগুলো যে কোথায় কোথায় যাবে, এই প্রোডাক্টটা যে কোথায় কোথায় যাবে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আমরা। মাল্টি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, জমাট বাঁধা ছেটা ছেটা কাজ, মানে খুবই প্রিমিয়াম, একদম সফট, কাপড়ের কোয়ালিটি একদমই প্রিমিয়াম। সাইডে হচ্ছে ব্যাক সাইডে ডিজাইনটা থাকবে এক্সট্রা একটা ডিজাইন। এটা প্যান্টের মধ্যে, স্লিভস এর মধ্যে, যে কোনো ভাবে আপনারা কাস্টমাইজ করে ড্রেসটা রেডি করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা। বডি পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 46, বডি হচ্ছে 50 পাবেন আর লম্বা পাবেন 46। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। ব্যাক সাইডের নিচে যে সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের ডিজাইন দেওয়া আছে, ব্যাক সাইডের নিচে ফ্লাওয়ার টাইপের ডিজাইন দেওয়া আছে। প্রত্যেকটা প্রাইস ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 1000 টাকায়। ঝটপট করে অর্ডার কনফার্ম করতে হবে, ঝটপট, কারণ এই প্রোডাক্টটা I need this, yes this is for you. Sara Bangladesh full cash on delivery, Sara Bangladesh full cash on delivery, সারা বাংলাদেশ। ঘরে বসে অর্ডার কনফার্ম করে নেন, একদম আপনার বাসায় গিয়ে আপনার এই প্রোডাক্টটা দিয়ে আসবে। একদম মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো যে কোনো মার্কেট থেকে, যে কোনো অনলাইন থেকে আপনারা নেবেন, এইটার প্রাইস মিনিমাম 2000 টাকার উপর পড়বে, একদম 2000 টাকায়। আমাদের ক্যাপশনে, ইউটিউব থেকে যারা দেখতেছেন ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ক্যাপশনে দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আমাদের ক্যাপশনে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আমাদের ক্যাপশনে। ক্যাপশনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখান থেকে কোন ড্রেসটা আপনারা পারচেস করতে চাচ্ছেন ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দেন, ওই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে দেন, কারণ এত দামি দামি ড্রেস দিচ্ছে আপনাদেরকে এত কম প্রাইসে। সবগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, সবগুলো ড্রেস পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। কারিজমা দেখেন, আর কি দিব 1000 টাকা প্রাইসে আপনাদেরকে আর কত দামি ড্রেস দিব, 1000 টাকা প্রাইসে আর কত দামি ড্রেস দিব। সব ক্যাটালগের ড্রেস, পাকিস্তানি যত ব্র্যান্ডেড ড্রেস আছে ইনশাল্লাহ আজকে আমাদের এই লাইভের মধ্যে পাচ্ছেন। পাকিস্তানি যত ব্র্যান্ডেড ড্রেস পাবেন সব আজকে এই লাইভের মধ্যে পাবেন। কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি আসো। দেখেন তো এটা ডিজাইনটা, আপনারা যখন সামনে থেকে দেখবেন এই ড্রেসটা যে আরো সুন্দর, আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রাউন্ড শেপের মধ্যে ডিজাইনটা, এখানে একটা ভি টাইপের ডিজাইন পাচ্ছেন, এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাশ্মীরি সুতোর কাজ পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা dress. I already text you, হ্যাঁ টেক্সট করছে। কোনটা নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট দেন, কোনটা নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে কোথা থেকে আপনারা নিবেন, প্রোডাক্টটা সংগ্রহ করবেন, এইটা অ্যাড্রেস, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন। সারা Bangladesh full cash on delivery. Product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। কিসে
কথাটা কই দিলাম এই কারণে যে বলতেছেন, নাহলে আপনাকে তো
হুম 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 হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? কিসে?
না না, এটার কথাই
হুম,
বৃষ্টি পাস করাই।
ও ড্রেস, এই ড্রেসগুলো হ্যাঁ চাপা দাও, এদিকে চাপা দাও। এত সুন্দর ড্রেস, মানে এত সুন্দর ড্রেস, দেখেন একটা কত সুন্দর একটা ড্রেস, গলার মধ্যে যে এত ভারী কাজ করা, এত ভারী কাজ করা, দেখেন একটা বার। এটা হচ্ছে ডুয়েল শিটের মধ্যে, গলার ডিজাইনটা থাকবে একটা ডিজাইন, নিচে থাকবে আরো একটা ডিজাইন, ডুয়েল শিটের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। ডুয়েল শিটের মধ্যে একটা ড্রেস পাচ্ছেন মাত্র 1000 টাকা। না ধরো, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ম্যাচিং মাস্টার্ড ইয়েলো কালার একটা ম্যাচিং প্যান্ট, সম্পূর্ণ প্যান্ট কিন্তু 2.5 গজের, 2.5 গজ, 2.5 গজের ড্রেস, 2.5 গজ করে প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ করে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, সিকোয়েন্সে কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, এত সুন্দর একটা ড্রেস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার ফাইনাল লুক। যার যা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সজ কিসিম আর কি দিব, গুলজি ব্র্যান্ডের। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের আরো একটা ড্রেস, হ্যাভি গর্জিয়াস কাজ করা, হ্যাভি গর্জিয়াস কাজ সম্পূর্ণ। এটা হচ্ছে নিচের অংশ, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। মানে ড্রেস, যত ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি মানে আরো ভালো লাগতেছে, আরো ভালো লাগতেছে। আহা, এটা কি নেটের কারণে কি কেটে গেল না? ইউটিউবের লাইভটা কেটে গেছে। আচ্ছা যাই হোক, ইউটিউবে আমি ইনস্ট্যান্ট আছি, ইনস্ট্যান্ট আপনাদেরকে যেহেতু লাইভে আছি, সবগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে যাব। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্সে, সম্পূর্ণ সিকোয়েন্সের। এই যারা স্টেপের মধ্যে ডিজাইন চাচ্ছেন, মানে লম্বা লম্বা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, যারা এই টাইপের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই সচ কিসিমটা দেখতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা এবং এইটার নিচেও কিন্তু কাজ করা। দেখছেন শাইনিং, একটা ড্রেসের যখন আপনারা শাইনিং দেখবেন, ড্রেসটা দেখলেই মনে হবে যে আসলে এই ড্রেসটা অনেক দামি একটা ড্রেস। না ধরো, ড্রেসটা দেখলেই মনে হবে যে দামি একটা ড্রেস। এই ড্রেসটা মাত্র আপনাদেরকে দিচ্ছি 1000 টাকা। এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1000 টাকা। এটার দোপাট্টাও সম্পূর্ণ কাটওয়ার্ক করা, সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দোপাট্টা সহ কাটওয়ার্ক করা, 5 হাত লম্বা, 2.5 হাত বড় দোপাট্টা পাচ্ছেন। তাছাড়া আপনারা সবাই কিন্তু আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। তাছাড়া আপনারা সবাই আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের এখানে এসে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট পারচেজ করে নিয়ে যেতে পারবেন আউটলেটে এসে। এটা কিন্তু ডিরেক্ট হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ডিরেক্ট হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এখানে কিন্তু এসে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করে নিয়ে যেতে পারবেন।
আমি সবগুলো ড্রেসের একটা করে শর্ট ভিডিও এবং ছবি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদেরকে ইনবক্স করলে কিন্তু সবগুলো প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে ক্যাটালগগুলো দেখিয়ে দিচ্ছি যে এই প্রোডাক্টগুলো এখনো অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন। আর শর্ট একটা ভিডিও দেওয়া আছে 2 থেকে 3 মিনিটের, এটা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে ভিজিট করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ড্রেসগুলো দাও তো, এই সবগুলো ক্যাটালগে যেগুলো খোলা হয়নি, আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দাও একটা একটা দাও, আমি ক্যাটালগ গুলো দেখাচ্ছি। সব হচ্ছে ক্যাটালগের ড্রেস, সব দামি দামি ড্রেস, সব হচ্ছে দামি দামি ড্রেস। দেখেন ড্রেসগুলো দেখছেন, হাতে যখন আপনারা পাবেন, হাতে যখন আপনারা পাবেন তখন বুঝবেন। ব্ল্যাক কালার মধ্যে রসায়নের আরো একটা কালেকশন পেয়ে যাবেন, আরো একটা সম্পূর্ণ কাজ করা। ওয়াও, খুবই সুন্দর এবং প্রিমিয়াম, খুবই সুন্দর এবং প্রিমিয়াম। দেখেন কাজ এবং design, Sara Bangladesh full cash on delivery. মার্শালের product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, এক টাকাও নিব না। কারণ এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অনেক দামি দামি, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে খুবই দামি দামি। এত দামি দামি ড্রেস দিচ্ছে আপনাদেরকে এত কম প্রাইসে, হাতে না পেলে কখনোই বুঝবেন না, হাতে না পেলে কখনোই বুঝবেন না। সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা, হ্যাভি গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা। হাতে না পাওয়া পর্যন্ত কখনোই বুঝবেন না। এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 1000 টাকায়। আমাদের শর্ট একটা ভিডিও দেওয়া আছে, 2 থেকে 4 মিনিট একটা ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে ভিজিট করলে ইনশাআল্লাহ সবগুলো ড্রেসের একটা করে শর্ট ভিডিও পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন, আমাদেরকে ইনবক্স করলে সবগুলো প্রোডাক্ট স্টিল পিক পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন একটা লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। প্রিমিয়াম ড্রেস একদম লো বাজেটের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সব দামি দামি ড্রেস দিব অফার প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।